নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুকূল মোদক, Ma Annapurna Nursery থেকে বলছি। আমার লেখাপড়া বই পুস্তক পড়ে এই গাছের সম্বন্ধে কিছুই পড়াশোনা করে জানা না, সব কিছুই হাতে কলমে লোকের দেখতে দেখতে নিজে করতে করতে আমি যেটুকু জানি। তা এখনকার বিষয়টা katimon, Thai katimon লোকে বলে 12 মাসে, মানে 12 মাস গাছে আম থাকবে। তা এখন পর্যন্ত আমার মনে হয় দুই একজনা বাদে, যাদের গাছ একটু বড় হয়ে গেছে সেই দুই একজনা লোক বাদে, সেই গাছগুলো বাদে কারোর গাছেই সারা বছর আম পাবেন 12 মাস। 12 মাসে যে মানে দুটো হলেও গাছে আম আছে কোনো মাসে, একেবারে ফাঁকা যায়নি এমন মনে হয় কেউ দেখতে পান নাই। তাহলে যেখানে 12 মাস উল্লেখ বা অল টাইম মানে সব সময়, সেই জায়গা যদি আপনার বছরের 6 মাস বা 9 মাস থাকে তাহলে সে আর কী করে অল টাইম হলো, কী করে 12 মাস হলো? কিন্তু কথা কিন্তু আসলেই মিথ্যে না, 100 ভাগ সত্যি কথা। কাটিমন আম অল টাইম বা 12 মাসে বা 12 মাস আপনার গাছে আম থাকা সম্ভব। তবে কি করে থাকে, কি করে হয় সেটা নিজেদের কিছু করা লাগবে। শুধু গাছের ইচ্ছে মতো গাছ কিন্তু আপনাদের 12 মাস আম দিতে পারবে না, একটা গাছ অন্তত। এবার যদি 3 4টে 5টা গাছ আপনার বাড়িতে থাকে তাহলে আপনার কিছু না করলেও চলবে, তাহলে গাছই আপনার সারা বছর আম দিতে পারবে গাছের ইচ্ছে মতো। গাছের ইচ্ছে মতো বলতে কীভাবে, আজকে কোনো গাছে যেমন এখানে আমার এই গাছটা মুকুল ধরেছে, এইটা কিন্তু এখনও মুকুল আসে নেই, তাহলে এখনও আসে নেই, আর 2 মাস পরে আসতে পারে বা 3 মাস পরে আসতে পারে। আর একটা থাকলে পরে সেটা হয়তো মুকুল আসে নেই, সেটা 4 মাস পরে মুকুল আসতে পারে। এইভাবে আকপাস করে আসলে পরে আপনি সারা বছরই আম পাবেন। আর একটা গাছে আপনি সারা বছর আম যদি পেতে চান তাহলে পরে কি করবেন, আপনার কিছু করা লাগবে। আর সেটা আমার এখন কিছু করা নেই। এখন এখানে এই জায়গা সেই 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 বিষয়টা আপনাদের বোঝানোর মতো একটু সমস্যা আছে। এটা আমি অন্য আর একদিন সেই ধরনের গাছ যেদিন আমার সামনে পড়বে সেই দিন আপনাদেরকে কি করে একটা গাছে 12 মাস আম ফলাবেন সে ব্যাপারটা তুলে ধরবো। তবে আজকে আমার এখানে যা করা আছে সেইটুকুই খেয়াল করবেন। এই সাইডটা, এটা কিন্তু একটা গাছ, এই দেখুন একটা গাছ, এই যে একটা গোড়া, এইগুলো সব একটা গাছ।
এই মুকুল স্বাভাবিক আমের মতো সব আম যে সময় মুকুল বেরোচ্ছে এও সেই রকমই সেই সময় বেরোচ্ছে, একটু আগপাস করে। তাহলে পরে আমি এই আমগুলি পাবো সেই মানে আগস্টের দিকে, জুলাই মাসে একটু আগে হলে জুলাই মাসেও পাকতে পারে, জুন মাসেও পাকতে পারে, আবার আগস্টেও পাকতে পারে। তা আমি ধরে নিলাম এটা আমার জুন মাসেই পাকলো এই আমগুলি। এবার এইদিকে আসুন, এইদিকে দেখুন, এই যে এটা কিন্তু আমার সেই একই গাছ, এখানে নতুন পাতা বেরোচ্ছে। আর এই গাছে আমি গতবার টুনিং করি নাই, গতবারের যে আম, এই যে আম ধরা মুকুল, এই দেখুন ছিলই, এইভাবেই ছিল, গাছে আমি হাত দিই নাই। আর কিছু ঝরে গেছে, আর কিছু এখনও শুকনো অবস্থায় ছিল। এই যে নতুন পাতা বেরোচ্ছে, আজ নতুন পাতা দেখা যাচ্ছে। এই পাতাটা ছড়াতে সময় লাগবে আরও কম করে 15 দিন। তাহলে 15 দিন পরে কিন্তু আর মুকুল বেরোচ্ছে না। মুকুল বেরোতে হলে পাতাটা একটু শক্ত হওয়া লাগবে, তারপর এখন শক্ত হলে হতে হয়তো মাসখানেক সময় লাগবে। এক মাস পরেই যে এখান থেকে আবার মুকুল বাড়াবে, বাড়াতেও পারে নাও পারে। যদি কথার কথা এই এক মাস পরে এখান থেকে মুকুল বাড়ায়, তাহলে কিন্তু প্রায় 6 মাস আম পাওয়ার মতো হয়ে গেল। আর যদি 2 মাস পরে, 2 মাস পরে তো অবশ্য বাড়াবেই, এক মাস পরে মুকুল না বাড়ালে 2 মাস পরে বাড়াবেই। এখানে কিন্তু অনেকগুলি ডালা আছে এই গাছটায়, কারণ এটা আমার মাদার গাছ, যার কারণে অনেক ডালা আছে। এই যে এইবার এখন সব একসঙ্গে পাতা বেরোচ্ছে। দুই মাস পরেও যদি বা 3 মাস পরেও যদি এই গাছে মুকুল বেরোয়, তাহলে এই আম থাকতে আবার এখানকার আম হচ্ছে। এইগুলি বেশি বড় হয়ে যাবে, এটা ছোট, এটা পাকবে, এটা মাঝারি হবে। এটা পাকা শেষ হতে হতে এটা কিন্তু আবার প্রায় খাওয়ার মতো হয়ে যাচ্ছে। তাহলে আমার এখানে দেখানো যাচ্ছে যে এই দুইবার অবশ্যই হচ্ছে, এক গাছে দুইবার অবশ্যই হচ্ছে। আর যদি আমি বেশি পরিমাণ মুকুল বেরোয়, তাহলে কিন্তু আমি এখানে এই কিছু মুকুল ভাঙতে পারি। কিছু মুকুল যদি আমি ভাঙি, এইগুলি 3 মাস 4 মাস পরে আবার মুকুল বেরোবে। তাহলে এটা আমার যে সময় আম পাবো তার থেকে এটা ধরলাম আমি 2 মাস পরে মুকুল বেরোবে, এটা আবার 2 মাস পরে আমি এখানকার আম পাচ্ছি। এর মধ্যে যে মুকুলগুলি আমি ভাঙবো সেইগুলি 3 মাস পরে পাতা, 2 মাস পরে পাতা ছাড়বে, 3-4 মাস পরে আবার মুকুল আসতে পারে। আসবেই আমি বলছি না, নাও আসতে পারে, তবে যদি আসে আবার 4 মাস পরে এটাই আসবে। এইবার দেখুন প্রায় সারা বছর আম থাকার মতো হয়ে গেল একটা গাছেই। আরও এই বিষয়টা ভালো করে বোঝানোর মতো এই গাছের পরিস্থিতি নাই, যার জন্য আমি বোঝাতে পারলাম না।
যে গাছটা সম্পূর্ণ আপনাদের বোঝাতে পারবো সেই রকম গাছ আমার একটা সামনে হলে পরে আমি সেই দিনকে আপনাদের এইটা পরিষ্কারভাবে বোঝায় দেবো। কারণ katimon আম এবার দেখা যাচ্ছে সব গাছে, আমার সব গাছে বিদেশি গাছে মুকুল আছে, দেশি গাছে মুকুল কম, বিদেশি গাছে মুকুল বেশি, ছোট বড় সব গাছেই আছে। আবার বড় থেকে ছোটোর গাছে মুকুলের সংখ্যা বেশি। আর katimon গাছটায় মুকুল দেরিতে বেরোচ্ছে বা অনেক গাছে এখনও বেরোয় নাই, মানে সে ওইভাবে চুপ করে বসে আছে। তা এই কারণেই একটা গাছ দিয়ে যে আপনারা কিভাবে সারা বছর আম পাবেন সেটা পরিষ্কারভাবে সম্পূর্ণ আজ বোঝানো গেল না। সামনের দিন আমি চেষ্টা করব সেরকম একটা গাছ হলে পরেই আমি আপনাদের ওইটা তুলে ধরবো। আপনারা ওইভাবে চেষ্টা করলে অবশ্যই সেই এক গাছে মানে প্রায় সারা বছর আম পাবেন। তবে সেই ছোট্ট একটা গাছ ওই 50 টাকা 100 টাকার লিকলিকে টিংটিঙে একটা গাছ লাগালেন, 6 মাস পরে বা 1 বছর পরে যদি বলেন যে আমার এই গাছে সারা বছর আমি আম চাই, আমি কেন, মানে সৃষ্টিকর্তা আসলেও আপনি সেই গাছে সারা বছর কেন 6 মাসে আম দিতে পারবে না। আপনারা যে গাছই যেখান থেকেই কিনুন, যেমন গাছই কিনুন, সে কম দাম বেশি দামে যাই কিনুন, গাছ কিন্তু আপনাদের তৈরি করা লাগবে। যেদিন এইরকম একটা গাছ সুস্থ সবল মোটা সোটা স্বাস্থ্যবান গাছ তৈরি হয়ে যাবে, সেই দিনকে আপনারা চেষ্টা করলে পারবেন সেই গাছে সারা বছর আম ধরানো। আর ওই যে বললাম, এবার আমার বড় গাছের থেকে ছোট গাছে মুকুলের সংখ্যা বেশি। একটু একটু দেখুন, এদিকে আসুন। এইগুলি অবশ্য আমার সেই অম্বিকা অরুণিকা মাদার করার জন্য আনা, মাদার গাছ মাঠে বসানো আছে। এইগুলি সে আম কেমন হয়, এই গাছগুলি আম আমার মানে মাদার গাছই বড় নেই, তার আম ধরবে কোথার থেকে? তা আমার জানার দরকার। আমি যেখান থেকে যত বিশ্বাসী জায়গায় নেই, কারণ আমি বারবার ঠকেছি, ওই জন্য এখন আমার আর যত সাধু মানুষ হোক তার কথা বিশ্বাস হয় না। আম ধরবে, পাঁচজনা দেখবে, বলবে যে এটা অম্বিকা, এটা অরুণিকা, সেদিন আমি শিওর আমি সবাইকে বলতে পারবো হ্যাঁ আমার কাছে আছে অম্বিকা বা অরুণিকা আছে। এখন যদিও আমার কাছে চারা নেই, ছিল কিছুদিন আগে অল্প কিছু, সামনের দিনে হয়তো আবার 1.5 মাস পরে থাকতে পারে কিছু। তা সেদিন কিন্তু আমার বলতে হবে যে অম্বিকা আছে, আমার কাছে ফল ধরেনি। আর আমার কাছে অম্বিকা আছে জোর দিয়ে বলা, যেদিন বলতে পারবে এই গাছে আমি আম দেখব, সেদিন আমি পারবো। সেই জন্য এই গাছগুলি রাখা আছে, দেখা যাক এতে আম দাঁড়ায় কিনা। এই যে বললাম বড় থেকে ছোটো গাছে বা মুকুলের সংখ্যা বেশি, এই দুটো katimon। এই দেখুন, এর একটা ডগাও বাদ নেই। এটা katimon, এই যে 2.5 ফুটের গাছ, এর একটা ডগা বাদ নেই। এ গেল katimon।
এখানে দেখুন বারি ফোর, এই যে বারি ফোর ওই সাইডে গাছগুলি আগের, এইগুলি কয়েকদিন আগে কলম গাছের থেকে কাটা, যার কারণে মুকুল বেরোনোর সুযোগ পায় নাই। এখানে বারি ফোরেও মুকুল, হয়তো বলতে পারেন দু একটা জাতে মুকুল এভাবে বেরোতে পারে, দু একটা জাত না। এই যে অরুণিমা, এই যে অরুণিমা, এই দেখুন, এইগুলি আমার আগের গাছ, এখানে কয়েক পিস গাছ পরের গাছ, ও পাশে পরের গাছ, যার কারণে ওগুলি মুকুল আসে নাই, ওগুলিও আসতো। ওই যে পরে চৌসা, ওগুলি আমার কয়েকদিন আগে গাছের থেকে কাটা, কারণ যে সময় মুকুল আসবে, কয়েকদিন বলতে ওটা প্রায় 1.5 মাস আগে কাটা গাছের থেকে। 1.5 মাস আগে তো মুকুল কোনো গাছে বেরোয় নাই। মুকুল বেরোনোর সময় যদি আমি গাছের থেকে ডাল কাটি, আর পাতাও ছাড়বে না, মুকুলও আসবে না, যার কারণে এক পিস গাছেও মুকুল নেই। এটা মল্লিকা, এগুলো আমার এই অল্প দিন আগে গাছের থেকে নামানো। এই দেখুন, এই নাম ডকমাই, এইগুলি বড় গাছে মুকুল নেই, এগুলি কয়েকদিন আগে ওই মাস দেড়েক আগে গাছের থেকে নামানো। কয়েক পিস আছে একটু আগের বসানো, আর তার মধ্যে ছোটো এক পিস আছে, এই দেখুন 1 ফুটের গাছে মুকুল বেড়েছে, নাম ডকমাই। আর এই বাড়িতেরও বাংলাদেশি আম শুনেছি ভালো, এইগুলি একটু আগেই বসানো ছিল, এটা পাতা মুকুল একসঙ্গে দেখা যাচ্ছে, আর এখানে একটা ডগায় মুকুল দেখা যাচ্ছে, আর মুকুল বেরোয় নাই। এখন এই বিষয়ে আমার জানা নেই, এটা আমার শুনেছি ভালো, যে যতই জিজ্ঞাসা করবে আমার ওইটুকুই বলতে পারবো যে শুনেছি ভালো, তাছাড়া ভালো জোর করে আমার বলার কায়দা নেই। এই যে বাড়িতেরও ভালো, এখনও আমার বাড়িতেরও আমার কাছে আম ধরে নাই, আম দেখি নাই বা খাই নাই। এই যে miyazaki, এদিকে দেখুন এখানে 4-5 পিস বা সে 4 কেজি আছে, এতেও মুকুল। এই যে পালমার, এই পালমারে মুকুল। তাহলে পরে যে ভুল ভবিষ্যৎ দু একটা জাতের হয়তো মুকুল বেরোয়েছে, ও বেরোতেই পারে, তা কিন্তু না। ছোট গাছ, এবার আমি যা দেখছি ছোট গাছ বড় গাছের তুলনায় মুকুল বেশি বেরোচ্ছে। এদিকে সম্পূর্ণ এই যে অর্ধেক গাছে মুকুল miyazaki, এদিক এই বেডটা দু একটা গাছ বাদ আছে, miyazaki সম্পূর্ণই মুকুল। এদিকে দেশি, এই যে নানান ধরনের দেশি বিদেশি মিশানো আছে, এতেও দেখুন মুকুল। আবার এই যে banana, ওই যে বললাম না, এবার কাটিমনটা একটু দেরিতে মুকুল বেরোচ্ছে বা সংখ্যায় কম বেরোচ্ছে। এখন সংখ্যায় কম বেরোনো মানে যে এইবার আর কাটিমনে আম হবে না এমন কিন্তু না, এর পরের চালানেই সংখ্যায় বেশি আসবে। এই যে এই বেডটা পুরোটা কাটিমন, এখন দুই একটা গাছে মুকুল কোনোটা বেরোয়েছে বা বেরোচ্ছে, আর ঠিকঠাক বেরোনোর কায়দা নেই, আরও গাছগুলি একেবারে দুর্বল। তা যে কারণে হোক দুর্বল হোক সবল হোক কাটিমনে কম মুকুল বেরোচ্ছে। এই যে ব্যানানা, একই দিনে এই বেডের চারা মাটির থেকে তোলা, বেডে বসানো। তাহলে কাটিমন দুর্বল থাকলে ব্যানানা দুর্বল আছে। ব্যানানা একটু খেয়াল করেন, একটা গাছ বাদ নেই, একটা গাছ মানে মুকুল ছাড়া বাদ নেই। আগে বা পরে দিয়ে দেখুন কিভাবে আবার গুটি ধরে যাচ্ছে। এই যে কত গুটি, এই যে পুরো পুরো বেডটাই ব্যানানা, ব্যানানাটাই মুকুল বেরোচ্ছে বেশি। ওই জন্যেই শুধু আমার বলা না, মানে আপনারাও ঠিক বুঝে নিয়েছেন যে আম লাগাতে হলে পরে সবার প্রথম কাটিমন, দ্বিতীয়ই ব্যানানা। মানে এইগুলি ছোটোর থেকে ফলন ভালো, আর প্রত্যেক বছর আম ধরবে। এই কাটিমন তো প্রত্যেকবার ধরবে, ওটা 12 মাসে। এই ব্যানানা এক ফসলই এক ফলনই হলেও প্রত্যেকবার ধরবে। এই জন্য সবাই কাটিমন আর ব্যানানা আগে লাগাচ্ছে, আর তারপরে কাটিমনের থেকে বা ব্যানানা থেকে কিন্তু মিষ্টি আম চাকাপাত অনেকেই কম লাগাচ্ছে বা পরে লাগাচ্ছে। আগে এক চালান এগুলি নেওয়ার পর পরে ওগুলি লাগাচ্ছে। আর যাদের জায়গার সমস্যা নেই তারা তো এক এক করে মানুষ এই 5 পদ 10 পদ 50 100 পদ, অনেকের অনেক রকম ইচ্ছে থাকতে পারে, সে সেই পরিমাণ, যার অনেক কিছু করার ইচ্ছে, পয়সা কড়ি আছে, জায়গার সমস্যা নাই, সে তো মানে সারা দেশের যত রকম আম আছে সব লাগাবেই। আর যাদের একেবারে জায়গা কম, মানে তারা ওই অবশ্য আগে কাটিমন ব্যানানা এই দুটো লাগাচ্ছেই। আর এই দুটো আমিও বলি আপনারা লাগাবেন। শুধু একটা মুকুল ছিললাম তাই না, এ দেখুন প্রায় এই যে এটা এক গাছের কী পরিমাণ গুঁটি দাঁড়াচ্ছে। আর এই সমস্ত গুঁটি দাঁড়ানোর জন্য তো আমার ওষুধ ব্যবহার করা নাই, আমার গাছ শুধু ঠিক রাখা। এই দেখুন কীভাবে মুকুল দাঁড়াচ্ছে। এই জন্যই আমি বলি আপনারা অবশ্যই যারা আম গাছ ভালোবাসেন আম গাছ লাগাবেন, কাটিমন লাগাবেন। কাটিমন 1 থেকে মানে 2-4টে পর্যন্ত পারলে লাগাবেন, আর তারপর ব্যানানা তার সঙ্গে রাখবেনই। এরপরে আপনার নামি দামি যত আমি থাক, পরপর যার যেমন সামর্থ্য, যার যেমন জায়গা, সে সেই রকম লাগাতে থাকবেন।